1,95,000, 1,90,000, 1,85,000, 1,80,000, 1,75,000, 1,70,000, 85, 1,85,000 পুরোপুরি করবে।
95, 90, 1,85,000, 1,85,000, 1 লাখ।
আবারও টাটা সুমো, ডিমান্ডফুল গাড়িগুলো আগে দেখিনি,
আবারও টাটা সুমো 2000, হ্যাঁ, 2018-র গাড়ি, ফার্স্ট ওনার আছে,
একদম সুপার। 2000
2023-এর লাইফ টাইম ট্যাক্স আছে, এটা লাইফ টাইম ট্যাক্স আছে 2023-এর লাইফ টাইম ট্যাক্স।
কে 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 23-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ
আচ্ছা, এটা এক্সট্রা ফিটিং কিছু আছে?
হ্যাঁ, এটা তো 2 লাখ টাকার মতো এক্সট্রা ফিটেড করাই আছে গাড়িতে।
2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে এর সিট টিট গুলো আপনারা দেখলে বুঝতেই পারবেন, এক্সইউভির মতো এর সিট টিট গুলো মডিফাই করা ফুল।
হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ, 9,60,000 টাকা, 60,000,
9,60,000, 9,50,000 বললে তো এমনি হ্যাঁ বলবে, আর 9,40,000 বললে কি করবে? আচ্ছা 30 বললে কি করবে? আচ্ছা 20 বললে কি করবে?
9,35,000, 9,35,000 ফার্স্ট, একদম ফাইনাল, আর করা যাবে না।
এর থেকে আর হবে না। আরে 5,000 টাকা এত বড় গাড়িতে ধরে রাখে, চলেন 30।
আচ্ছা, সে কাস্টমার আসুক, আমরা করে দেবো অন the টেবিলে।
বাট পার 1000 কিলোমিটার চলায় আমরা 1 লাখ টাকা কমে দেব, তাই তো?
1 লাখ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, একদমই তাই।
1000 কিলোমিটার চলায় 1 লাখ টাকা কমে নতুন গাড়ি দেব। কেন আপনারা নতুনে যাচ্ছেন? একবার এসে গাড়িটার কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখে যান, একবার ডিটেলস বলেন,
ফুল টপ মডেলই গাড়ি আছে
ডিটেলস বলেন।
এটা, 2024-এর গাড়ি আছে, অনলি 5000 কিলোমিটার চলা, SX model আছে আপনার, স্করপিও VLX,
এই একবার কোয়ালিটি জ্যাক্স কন্ডিশন দেখুন, তারপরে কথা হবে।
তারপরে কথা, VLX 2013-র গাড়ি, 28 ট্যাক্স,
স্করপিও VLX 13 গাড়ি, মানে তোমাদের এখান থেকে গাড়ি আমার অডিয়েন্সরা কেন কিনবে? প্রচুর জায়গায় গাড়ি পাওয়া যায়, ইঞ্জিন বলেন, মেকানিক্যাল বলেন, সাসপেন্সার বলেন, ফুল গাড়ির বডি বলেন, যেটাই বলেন, তোমাদের তরফ থেকে কি আমাদের অডিয়েন্সদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু পাবে
2016-র এন্ডের গাড়ি আছে এটা, S4 plus আছে, 2016-র S4 plus, 2022-এর গাড়ি আছে এটা,
কি? এখানে সিল, এখানে সিল, এবং এখানে দুটো স্টিকার, এখানে মানে ফুল রবার আনটাচ। এবার আসি ইঞ্জিনে, দেখেন প্রায় 20।
S3, প্রায় 20, 3 9 সিটার,
কি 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 এস 2x9, মাসে মাসে EMI ভরুন আর চালান বিন্দাস।
চালানা বিন্দাস, 2019-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার।
2000 ওবি কারেন্ট মডেল। ভাইরা কিন্তু আমার video দেখে গাড়ি কিনেনি, বাট কি আমার video কি দেখা হয়?
না, হ্যাঁ, আপনার video অটোমেটিক দেখা হয়।
क्या বাত, অটোমেটিক দেখা হয় একদম।
হ্যাঁ,
তো কোথা থেকে আসলে?
মালঞ্চ থেকে এসছেন।
ও বাবা, মালঞ্চ থেকে নিশ্চয়ই।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা কি আজকে ডেলিভারি?
হ্যাঁ, আজকে ডেলিভারি দিচ্ছে দাদারা।
আচ্ছা আচ্ছা, তো গাড়িটার বিশেষ কিছু আমার অডিয়েন্সদের বলবেন গাড়িটা কেমন?
গাড়িটা খুব ভালো, গাড়িটা কিনে আমার খুব আনন্দ হচ্ছে এবং দাদাদের ব্যবহারও খুব ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভাই
এই অ্যাডভান্স করে যাওয়ার পরদিন থেকে ও রাত্রে করে ঘুম আউট ছিল। আজকে থেকে
এটার কারণ একটাই, আমাদের শখ স্বপ্ন কিন্তু প্রচুর শখ স্বপ্ন, যে কোনো জিনিস আমাদের মাইন্ডে একবার এসে গেলে মানে রাতের ঘুম আমাদের অটোমেটিক হারাম হয়ে যায়। তার কারণ জিনিসটা আমরা অর্জন করব কোথা কখন,
কখন বাড়ি নিয়ে আসবো, কখন নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমাদের মাইন্ডে সবসময় থাকে। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে কিন্তু আপনাদের জন্য খুব দারুণ দারুণ গাড়ি এনেছি, যে গাড়িগুলো মার্কেটে নেই বললেই চলে, কিন্তু দরকার আপনাদের। দেখতেই পাচ্ছেন আমাদের পাশেই আছে টাটা সুমো, মানে গাড়িটার কিন্তু খুব ডিমান্ড। সঙ্গে থাকছে স্করপিও লাইন, সঙ্গে থাকছে আর্টিকা, মানে কি গাড়ি নেবেন। এবং মাত্র 5000 চলা গাড়ি আপনাদের দেখাবো, নতুনের থেকে কত টাকা কম নেবেন, তার জন্য ভিডিওটি ফুল শুরু থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আছে আমার ভাই। কেমন আছো ভাই?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছো? খুব সুন্দর আছি। এবং আমার অডিয়েন্স, আমার বন্ধু, আমার ফ্রেন্ডস, ওরা খারাপ আছে, তার কারণ দামে গাড়ি চাই এবং ভালো গাড়ি চাই এবং কম ডাউন পেমেন্টে গাড়ি চাই, পাচ্ছে না ভাই।
তাদের খুশি করার জন্য তো আমরা আছি তো। আচ্ছা, আমরা দেবো।
দেবে একবার তাহলে ছোট্ট করে একটু লোকেশনটা বলুন।
বারাসাত কদম্বগাছি RH motor, যেদিকেও আপনার বারাসাত চাপাডালি মোড় থেকে আসে অটোতে ধরতে হবে, কদম্বগাছি নামতে হবে, GNRC hospital. আর ট্রেনে আসলে শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, কড়িয়া কদম্বগাছি স্টেশন নামলে ওখান থেকে টোটোতে 10 টাকা ভাড়া।
সব থেকে বড় জিনিস, স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, ওই নাম্বারে আপনার ফোন করলে সর্বকিছুর গাইড আপনাদের করে নেওয়া হবে।
Tata Sumo DI, Victa DI model আছে, 2011-র গাড়ি আছে,
DI 11-র গাড়ি, বাট কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন আপনারা একবার নিজের চোখে দেখুন।
পুরো 2011-র গাড়ি আছে, 2,10,000 টাকা দাম রাখা আছে গাড়িটা।
2011-র গাড়ি ঢাকা আছে, বাট আজকে সোশ্যাল মিডিয়া আমরা video করছি কিসের জন্য? যাতে দূর দূরান্তর মানুষ আসুক আর নিয়ে যাক, তাদের জন্য কত?
নিয়ে যাক।
2,05,000, 2 লাখ, 1,95,000, 1,90,000, 1,85,000, 1,80,000, 1,75,000, 1,70,000, 85, 1,85,000 পুরোপুরি করবে।
95, 90, 1,85,000, 1,85,000, 1,85,000 ফাইনাল।
85, 11-র গাড়ি।
2011-র গাড়ি আছে এটা। হ্যাঁ,
বল কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন কেমন হবে ভাই?
আপনি দেখিয়ে দেন অডিয়েন্সদের, পুরো টায়ার ফায়ার নিউ আছে একদম, A1 condition.
আচ্ছা, দূরের থেকে যারা আসবে, গাড়িটা এসে স্টার্ট দিয়ে চালিয়ে চুলিয়ে ভাই ফেরত তো যাবে না, গাড়ির লেভেলে আছে একদম, খুব সুন্দর আছে।
না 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 না, লেভেলে আছে, A1 condition আছে।
তো আসুন আপনারা যে যেখান থেকে মাত্র 1,85,000 টাকায় পেয়ে যাচ্ছেন টাটা সুমো।
টাকায় টাটা সুমো
আসলে পরে অন the টেবিলে কিছু না কিছু
1,85,000। আচ্ছা ঠিক আছে, রুকু কথা করে দেবো, ঠিক আছে করে দেবো, হ্যাঁ করে দেবো।
ভাই করে দাও ভাই, কি করছো, অনেকদিন পরে এসছো ভাই video ডান।
যান।
আচ্ছা, তারপরে আবারও টাটা সুমো, ডিমান্ডফুল গাড়িগুলো আগে দেখিনি,
আবারও টাটা সুমো 2000, হ্যাঁ 2018-র গাড়ি, ফার্স্ট ওনার আছে,
একদম সুপার।
আপনার ফুল অরিজিনাল প্রিন্ট আছে, আপনার সিট কভার থেকে টায়ার কন্ডিশন, গার্ড ফার্ড সব নতুন,
ও চারটে টায়ার একদম কড়কড়ে নতুন টায়ার, আবার নতুন সিট কভার দেওয়া, আবার সাইডে কত সুন্দর স্টিকার দেওয়া ভাই, brand new, খুব দারুণ কন্ডিশন,
নতুন সিট কভার আছে, well and good condition, মানে কোনো কাজ নেই গাড়িতে, আপনার নিয়ে শুধু তেল ভরে চালানোর কাজ।
ফুল ক্রোম ফিনিশ। আর হেডলাইট গুলো দেখলেই তো বোঝা যাবে ভাই সব নতুন।
নতুন আছে, সব নতুন আছে, হ্যাঁ
সামনে গার্ড, ডোর ভাইজার, মানে A to Z full complete.
A to Z complete.
2018-র গাড়ি ভাই পাওয়া যায় না মার্কেটে এখন না।
2018-র গাড়ি, না অ্যাভেলেবেল নেই।
আচ্ছা, এটা আজকে দাম
এটা দাম রাখা আছে 5,20,000 টাকা, 5,20,000।
5,20,000। আচ্ছা, ফুল 20,000 ডিসকাউন্ট করে দাও, ভালো লাগবে ভাই।
পারবে ভাই?
ঠিক আছে, 5 লাখ টাকায় আমরা করে দেবো।
4,95,000 ডান।
অন the table আবার কমিয়ে দেবো, আবার কমিয়ে দেবো, আবার কমিয়ে দেবো।
আবার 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 অন the table হবে, তার জন্য আপনাদের প্র্যাকটিক্যাল আসতে হবে, গাড়িটা চালাতে হবে, দেখতে হবে, তারপরেই ভাই loan available.
RH motor আসতে হবে, এসে তারপরে Loan available.
ওকে, আচ্ছা, তারপরে আবার ডিমান্ড ফুল, আবার ডিমান্ড ফুল গাড়ি, গাড়ি তো এই একবার কোয়ালিটি জ্যাক্স কন্ডিশন দেখুন, তারপরে কথা হবে।
Scorpio VLX, তারপরে কথা, VLX 2013-র গাড়ি, 28 ট্যাক্স।
Scorpio VLX 13-র গাড়ি ভাই, 13-র গাড়ি মার্কেটে পাওয়া যায়, রাস্তার ধারে পড়ে থাকে, দেখলে মনে হয় না ওর গায়ে হাত দেবো, আর এটা দেখলে মনে হবে এর উপরে শুয়ে পড়বো।
হ্যাঁ, শুয়ে পড়ে, ভিতরে তাওয়াল টাল সব কমপ্লিট লাগানো আছে, সিট কভার থেকে সবকিছু।
একদম দোর ভাইজার টাইজার পাদানি সর্বকিছু ফুল কমপ্লিট, চারটে নতুন কড়কড়ে টায়ার এটাইও আছে।
হ্যাঁ, কোনো কিছুই করতে হবে না, সর্বকিছু। হ্যাঁ, এটা VLX top model আছে। হ্যাঁ, টায়ারও আছে।
2000
2013 আছে, 28 ট্যাক্স,
ভাই একটাই দাম বলো, বেশি দামাদামি যাবো না, video লম্বা।
একটাই দাম 4,60,000 টাকা।
50
55 ডান, 55 ডান।
55 ডান, ওকে। আচ্ছা, তারপরে Scorpio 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 Scorpio.
হ্যাঁ, সব স্করপিও।
আচ্ছা, আমার চ্যানেলে আপনারা প্রচুর স্করপিও দেখেন, তো আজকে স্পেশাল ভাবে কি মানে কোয়ালিটি এন্ড কন্ডিশন
ও তো পাবেনই, তাছাড়াও অনেক কমে পাবেন, অনেক দামে কমে।
অনেক দামে কমে পাবো। আচ্ছা, প্রথমেই থাকছে
2016-র এন্ডের গাড়ি আছে, এটা S4 plus আছে।
কি
2016-র S4 plus,
S4 plus, S4 মার্কেটে অ্যাভেলেবেল, বাট S4 plus এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নেই।
plus অ্যাভেলেবেল অত পাওয়া যায় না।
2016-র গাড়ি, ওকে, এটা প্রাইস
16-র গাড়ি আছে। এটা প্রাইস আছে আপনার 7,60,000 টাকা,
7,50,000 টাকা, 7,40,000 টাকা, 7,30,000।
7 লক্ষ 7.5 লাখ টাকা ফাইনাল।
ভাই একটু গুলিয়ে তো যাও ভাই, কি করছে, একটু গোলালে ভালো হয়, ভুলছো না কেন ভাই?
ঠিক আছে, রুকুবুদ্দিন ভাই এতে আসবে, চ্যানেলের মাধ্যমে আরো কমিয়ে দেবো অন the টেবিলে, 7,40,000 করে দেবো, ডান।
7,45,000, 40 ডান। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
এটা 2013 এই 19-এর এন্ডের, মানে ডিসেম্বর মাসের গাড়ি আছে, S3, প্রায় 20, 3 9 সিটার, 9 সিটার।
প্রায় 20, কি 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 এস ও ভাই 9 সিটার S3, খুব দারুণ কন্ডিশন, চারটে নতুন কড়কড়ে টায়ার এটাইও লাগানো ভাই, এটাইও তাওয়াল দিয়ে ফুল কম,
হ্যাঁ হ্যাঁ, এটাও লাগানো আছে, towel, seat cover, Android system, music সব কিছু লাগানো আছে, কোনো কিছু লাগাতে হবে না,
মানে এখান থেকে গাড়ি কিনলে মানে কাউকে এক্সট্রা ভাবে কোনো খরচ করতে হয় না, full ready to use করাই।
কিছু করতে হবে না, না না, full ready to ইউজ। হ্যাঁ, এটা দাম রাখা আছে আপনার 9,60,000 টাকা, 60,000,
9,60,000, 9,50,000 বললে তো এমনি হ্যাঁ বলবে, আর 9,40,000 বললে কি করবে? আচ্ছা 30 বললে কি করবে? আচ্ছা 20 বললে কি করবে?
9,35,000, 9,35,000 ফার্স্ট, একদম ফাইনাল, আর করা যাবে না।
এর থেকে আর হবে না। আরে 5,000 টাকা এত বড় গাড়িতে ধরে রাখে, চলেন 30।
আচ্ছা, সে কাস্টমার আসুক, আমরা করে দেবো অন the টেবিলে।
বাট আগে এসে গাড়িটা কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখুন, তারপরে হবে দাম নির্ধারিত।
দেখুন, তারপরে
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের স্করপিও, এটাও S5, মানে 9 seater 9 seater 9 seater একদম।
2019-এর S5, এটাও S5, হ্যাঁ, 9 seater, সব 9 সিটার।
ওকে,
এটা 19-এর গাড়ি আছে, S5 আছে আপনার 2019-এর 29 ট্যাক্স আছে, 29 ট্যাক্স।
19-এর গাড়ি 29 ট্যাক্স। ওকে, এটাও ফুল সাজানো কমপ্লিট, কোনো গাড়িতে সাজানো বাকি নেই একদম।
এটার দাম ফুল, সব আমার সব গাড়িতে ফুল কার সাজানোই থাকে, কোনোটা নিয়ে কিছু করতে হবে না,
মানে কেউ কেউ আসলে গাড়ি দেখে অপছন্দ হবে, হয়তো দর দামে মানুষের অপছন্দ হতেই পারে, বাট গাড়ি দেখে কারোর অপছন্দ হবে।
অপছন্দ হবে হতে পারে না, গাড়িতে ফুল করা।
S5 2000।
19-এর গাড়ি আছে, 29 ট্যাক্স আছে, এটা 10.5 লাখ টাকা দাম আছে,
ওকে, দামে আসি। কি বলছো, সোজাসুজি একটা দাম ভালো লাগে, একটু আধুরা রাখো, আমি যেন কিছু করতে পারি। 10 লাখ 45, 40, 35, 30, 30।
30 ফাইনাল, 30 ফাইনাল।
বাহ বাহ, অনেক সময় পরে কিন্তু এই দামটাই নির্ধারিত হলো। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের স্করপিও।
2020-র S11।
কালারটা কিন্তু একটু ইউনিক কালার লাগছে, একদম কত সুন্দর লাগছে না, তাই তো নাকি?
হ্যাঁ,
2000। আচ্ছা, এর এই গ্রিলটাই আসতো, এটা আলাদাভাবে লাগানো, এখনকার মডেলে গ্রিল লাগানো নিশ্চয়ই।
এটা ক্লাসিকের এখনকার মডেলের গ্রিল লাগানো হয়েছে। হ্যাঁ,
2000
20-র S11 আছে, BS4।
BS4
first owner গাড়ি আছে এটা। এটা আপনার দাম রাখা আছে 11,45,000 টাকা,
11 লাখ 45, 11 লাখ 40, 35, 30, 25, 25 করা যাবে না,
30 ফাইনাল, 30 ফাইনাল। সে অন the table আসুক, করে দেবো, আসতে হবে।
তার জন্য আসতে হবে। BS4 সবথেকে ভাইটাল জিনিস, কুড়ির গাড়ি BS4 মার্কেটে পাবেন, বাট BS4 পাবেন না, 6 পাবেন।
BS4 এর 20-র গাড়ি আছে, BS4 6 পাবেন।
তো BS4 খুব পরিষ্কার এক আধবার পাওয়া যায়। আচ্ছা, স্করপিওর ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত? 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ?
প্রোফাইল ভালো থাকলে মোটামুটি 2 লাখ টাকার ডাউন পেমেন্ট ধরে রাখেন।
কতদিনে লোনটা কমপ্লিট হবে?
আমরা মোটামুটি এক সপ্তাহের মধ্যে লোন বার করবো,
এক সপ্তাহের ভিতরে, তার ভিতরে হবে, ও পাশ যাবে।
বাইরে হবে না। যদি অফিস ওয়ার্কিং সব খোলা থাকে আমরা এক সপ্তাহের মধ্যে করে দেবো।
আচ্ছা, কত বছরের অবধি লোন হতে পারে? 4 বছর, 5 বছর, 6 বছর?
5 বছর।
আচ্ছা, এর মানে তোমাদের এখান থেকে গাড়ি আমার অডিয়েন্সরা কেন কিনবে? প্রচুর জায়গায় গাড়ি পাওয়া যায়, ইঞ্জিন বলেন, মেকানিক্যাল বলেন, সাসপেন্সার বলেন, ফুল গাড়ির বডি বলেন, যেটাই বলেন, তোমাদের তরফ থেকে কি আমাদের অডিয়েন্সদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু পাবে?
এমনি তো আমরা স্বাভাবিকভাবে সবকিছু আমরা মেনটেন করে রাখি, ঠিক আছে, তাতে করে কোনো কিছু খারাপ হওয়ার জায়গা থাকে না।
একদম জায়গা থাকে, এটাই হলো সব থেকে বড় জিনিস।
না না।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের 2000
আর এটা 2022-এর নভেম্বরের এস ক্লাসিক এস আছে, এটা এস 9 সিটার।
ক্লাসিক এস, একদম 9 সিটারে,
হ্যাঁ, এখন যে মডেল চলছে সেই মডেলের গাড়ি আছে।
একদম মানে ভাড়া খাটার জন্য এই গাড়িগুলো সব থেকে বেস্ট।
এই গাড়িগুলো বেটার। এটা আপনার দাম রাখা আছে 11,65,000 টাকা।
65।
হ্যাঁ,
কাটিং কতটা হবে এর থেকে? আমি কাটিং এ ভালোবাসি,
প্রত্যেক গাড়িতে আমাদের 10-15 হাজার টাকা করে তো ডিসকাউন্ট এমনি করে দেওয়া হয়, যা দাম বলছি তাতে করে এটা মোটামুটি 11,35,000 টাকার মতো করে দেওয়া যাবে,
এমনি করে দেওয়া, একদম একদম। চলে 30-এই ডান আজকে, ডান।
অন the table করে দেবো।
আচ্ছা, তারপরে একদম সাদা সাদা সাদা, দুধের মতো সাদা। এই গাড়িটা এখন কিনতে গেলে শোরুমে ওয়েটিং এ থাকতে হবে, বাট আবার দাম বেশি।
হ্যাঁ, এটা ক্লাস।
তো আজকে আমাদের কাছ থেকে নিলে নো ওয়েটিং, আবার দাম কম একদম।
আবার দাম কম।
2000
2023-এর লাইফ টাইম ট্যাক্স আছে, এটা লাইফ টাইম ট্যাক্স আছে 2023-এর লাইফ টাইম ট্যাক্স।
কে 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 23-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা তো 2 লাখ টাকার মতো এক্সট্রা ফিটেড করাই আছে গাড়িতে।
আচ্ছা, এটা এক্সট্রা ফিটিং কিছু আছে? 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে এর সিট টিট গুলো আপনারা দেখলে বুঝতেই পারবেন, এক্সইউভির মতো এর সিট টিট গুলো মডিফাই করা ফুল একদম।
হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ, সবকিছু লাগানো আছে, কোনো কিছু বাদ নেই। এটা 23-এর লাইফ টাইম ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
2023-এর। ওকে, চলা কেমন একটা হবে স্করপিও?
এটা চলা আছে আপনার 19,000 মতো, বাড়ির গাড়ি।
মানে বাড়ির গাড়ি ছিল। সুপার। প্রাইস কোড কত করছো?
এটা আপনার দাম রাখা আছে 15,70,000 টাকা।
বেশি হয়ে যাচ্ছে ভাই, ফুল 70,000 টাকা কাটিং করে দাও, পারবে?
না, অতটা করা যায় না, ঠিক আছে।
ফুল 70,000 কাটিং, তাহলে কত টাকা কাটিং করবে?
আমি তো বললাম প্রত্যেক গাড়িতে মোটামুটি এটা লাস্ট আমি করতে পারবো 11 লক্ষ, এই 15,55,000 টাকা লাস্ট করতে পারবো, 55,000 টাকা লাস্ট করতে পারবো।
15 লাখ 50, 50 আর হবে না। আচ্ছা আসুন অন the টেবিলে সেটা দেখছি, তাই তো?
50 অন the table সে দেখা যাবে।
তো যে কোনো গাড়ির জন্য প্রচুর গাড়ি দেখালাম, যে কোনো গাড়ির জন্য আপনাদের প্র্যাকটিক্যাল একবার আসতে হবে। থাকছে আমাদের ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন কিনতে যাবেন আপনাদের যত টাকা দাম পড়বে তার থেকে পার 1000 কিলোমিটার চলায় আমরা 1 লাখ টাকা কমে দেব, তাই তো?
1 লাখ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, একদমই তাই।
1000 কিলোমিটার চলায় 1 লাখ টাকা কমে নতুন গাড়ি দেব। কেন আপনারা নতুনে যাচ্ছেন? একবার এসে গাড়িটার কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখে যান, একবার ডিটেলস বলেন,
ফুল টপ মডেলই গাড়ি আছে।
ডিটেলস বলেন।
এটা 2024-এর গাড়ি আছে, অনলি 5,000 কিলোমিটার চলা, SX model আছে আপনার গাড়ি। আপনি দেখিয়ে দেন অডিয়েন্সদের, ফুল সিট কভার, এখনো প্লাস্টিক পর্যন্ত আছে গাড়িটায়, ঠিক আছে, ফুল অরিজিনাল প্রিন্ট।
নিশ্চয়ই ফুল অরিজিনাল প্রিন্টিং, মাত্র 5000 কিলোমিটার চলা। আচ্ছা এটা নতুনের দাম কত?
17-র কাছাকাছি দাম আছে, 17 লক্ষ কাছাকাছি দাম আছে।
17-র কাছাকাছি। আজকে তোমাদের মানে শোরুমের প্রাইস কত আছে,
আমাদের শোরুম থেকে প্রাইস রাখা হয়েছে 11,80,000 টাকা।
বা আজকে আমার video র প্রাইস কত আছে?
video প্রাইস একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 11.5 লাখ টাকা।
মানে এখানে 30,000 ডিসকাউন্ট।
এখানেই আরো 30,000 টাকা ডিসকাউন্ট।
কেন আপনারা video দেখে আসবেন আর কেন video দেখে আসবেন না? ভাই 30,000 টাকা একটা ছোট গাড়ি হয়ে যাবে, এটাই হলো video দেখার মজা।
হ্যাঁ,
তো আসুন, ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। এই গাড়িটার বিশেষ মানে কিছু আমার বলারই নেই, তবু আমি একবার ইঞ্জিনটা একবার দেখাই।
ওবি ব্ল্যাক।
মানে অনেকে ভাবতে পারে যে 5000 চালিয়ে কেন বিক্রি করলো, বাট আমি ইঞ্জিন দেখানোর জন্য কিন্তু আপনাদের আমি বন্নেট তুলিনি, আমি দেখাতে চাইছি নন অ্যাক্সিডেন্টাল, তার প্রমাণ, তার প্রুফ। এই দেখেন, এইগুলোই হলো। আমি ইঞ্জিনের জন্য 5000 চলা ইঞ্জিনে কি হতে পারে, কোম্পানি ওয়ারেন্টি আছে এখনো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই গাড়িটা নেওয়ার হলে 1 থেকে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে,
হ্যাঁ, প্রোফাইল ভালো হলে অবশ্যই 2 লাখ টাকা ডাউন করলে ভালো হয়ে যাবে।
এবং সরকারি সার্ভিস হলে জিরো ডাউন পেমেন্ট ব্যাংকও দিতে বসেই আছে।
হ্যাঁ, বসে আছে।
আচ্ছা তারপরেই থাকছে আমাদের Brezza,
Brezza ZXI optional, full top model with sunroof.
full top model with sunroof with dual tone,
এই গাড়ি সেম গাড়ি আমাদের কাছে আরো একটা আছে, ওটা হ্যাঁ ওটা চকলেট কালার আছে, ঠিক আছে, সেটাও আমরা দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
আরো একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই 2000,
2022-এর গাড়ি আছে, এটা আপনার দাম রাখা আছে শোরুম থেকে 8,70,000 টাকা,
বাট লাগবে না, 8 লাখ 50,
8,50,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল।
45 ফিক্সড অ্যান্ড ফাইনাল। ভাই করে দাও, বেড়ে যা গাড়ি,
আচ্ছা, দাদার কথায় আমরা অবশ্যই করে দেবো, যান দেখিয়ে দেন, সিট কভার থেকে সবকিছু আপনি দেখিয়ে দেন।
বাট গাড়িটা কোয়ালিটি কন্ডিশন কেমন হবে এটাই একবার ইঞ্জিনটা, এখনো দরজা সেইভাবে ঘাট আছে।
হ্যাঁ, সানরুফ টানরুফ সব আছে।
আচ্ছা এটাই একবার তাহলে ইঞ্জিনটা একবার তোলো, বন্নেটটা দেখিয়ে দিই।
সাউন্ড শুনলে ফিদা যে দরজার ঘাট কত সুন্দর।
দেখিয়ে দেন।
দেখে এখানে সিল, এখানে সিল, এবং এখানে দুটো স্টিকার, এখানে মানে ফুল রবার আনটাচ। এবার আসি ইঞ্জিনে, দেখেন নন অ্যাক্সিডেন্টাল, অ্যাক্সিডেন্টাল প্রমাণ করতে পারলে ভাই গাড়ি সুপার, এর থেকে
ফ্রি। কোনো গাড়িতে আমাদের ওই অ্যাক্সিডেন্টাল পাবেন না, প্রত্যেকটা গাড়িতেই।
পাবেন না।
হ্যাঁ, গ্যারান্টি।
ওকে, আচ্ছা তারপরে দেখাই আমরা আর্টিকা।
2019-এর আর্টিগা ভিডিআই ডিজেল।
ভাই ভাড়া খাটাবেন, কাছে নেই টাকা পয়সা, বাট একটি গাড়ির শখ এবং স্বপ্ন আছে, চলে আসুন। ডিজেল আর্টিকা অনেকেরই শখ এবং স্বপ্ন আছে, 2019-এর কারেন্ট মডেল এবং এক্সট্রা ফিটিংস দেখেন, অ্যালয় হুইল নতুন টায়ারের সাথে, মানে গাড়িটা কিনলে আপনাদের এক টাকাও এখন খরচ করতে হবে না, মাসে মাসে ইএমআই ভরুন আর চালান বিন্দাস।
না চালানা, বিন্দাস।
2000 ওবি কারেন্ট মডেল।
2019-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার।
একবার তোলেন বন্নেট, আগে ডিজেল ইঞ্জিনের এটা দেখি।
দেখিয়ে দেন।
দেখেন ফুল পরিষ্কার খটখটে একদম, এটা ডিজেল বলে ভাববেন না। আবার এক্সট্রা ফিটিং দুখানা হরেন, সামনে কেউ দাঁড়িয়ে আছে ভাই সরে যা। আচ্ছা কোট কত করছেন
এটা তো দাম রাখা আছে আমাদের 7 লাখ টাকা দাম রাখা আছে শোরুম থেকে।
ঠিকঠাক করে বলো ভাই, যাতে নিতে পারে ভাই। রাখা আছে একদম।
হ্যাঁ, এটা আমরা করে দিতে পারবো 85,000 টাকা, 6,85,000 টাকা করে দিতে পারবো।
তো চলেন 6,80,000 টাকা নিয়ে যান, 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান। বেশি দেরি করবেন না, তার কারণ চিন্তার ভাবনা আপনাদের, অন্য কেউ এসে চিন্তা ভাবনা করেন।
ঠিক আছে, চলে আসুন। করে না।
আচ্ছা নেক্সট থাকছে ইয়ন, ছোট গাড়ি, জায়গায় শর্ট, বাড়িতে পার্কিং এর শর্ট, রাস্তায় অসুবিধে, আসুন।
ইয়ন ছোট গাড়ি,
5 সিটার গাড়ি, খুব দারুণ মডেল ম্যাগনা, মানে এটাই পাওয়ার স্টিয়ারিং নিশ্চয়ই, টায়ার তো খুব দারুণ, ওবি হোয়াইট কালার, এর তো বলাই লাগে না।
2013-র গাড়ি আছে এটা, ইয়ন ম্যাগনা। পারন্ডো আছে, হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, টায়ার কন্ডিশন ভালো আছে, হোয়াইট কালারের গাড়ি আছে। হ্যাঁ,
আচ্ছা এবার প্রাইস করো 1,60,000-70 বলো না জানো, ওর নিচে করো ভাই।
1,60,000 টাকায় দাম রাখা আছে।
মার্কেটে চলছে বলে আমি বললাম তো ভাই বলছে, মানে মার্কেট সার্চ করে তো সমস্যা, তাহলে করে দেন।
1.5 লাখ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল,
গাড়ি quality and condition দারুণ হবে
A1 condition. প্রত্যেকটা গাড়িতে, শুধু এই গাড়ি বলে না, প্রত্যেকটা গাড়িতে আমার কন্ডিশন A1।
নিশ্চয়ই। তো আজকে প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি, এবার পালা আপনাদের। আর জানেন আমি নিত্য নতুন শোরুমে যাই, নিত্য নতুন গাড়ির সাথে আপনাদের সামনে চলে আসি। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট একান্তভাবে আমি কামনা করি। আসুন, দাম নির্ধারিত পরে করবেন, গাড়ির কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন আগে। তার কারণ একটি গেঞ্জি কিনছেন না, আজকে কিনলেন কালকে ফেলে দিলেন, এটা হলো গাড়ি। তো একটি শখ এবং স্বপ্ন প্রচুর দিন ধরে আমাদের মনে থাকে যে একটি গাড়ি কিনবো। আপনারা 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনবেন, গাড়ি গাড়ির মতো কিনুন, তাতে 10,000 দাম বেশি কম পরের কথা। সর্বপ্রথম যে গাড়িটা আপনাদের পছন্দ, আপনি মেকানিক্যাল ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনুন, আপনার মতো করে আগে গাড়ি আপনি সার্চ করুন, তারপরেই সেই গাড়িটার ব্যাপারে ডিল করুন। আশা করি আপনারা যে যেখান থেকেই আসবেন, গাড়ি দেখে অপছন্দ ভাই কারোর হবে, ফুল গ্যারান্টি এটা।
কার হবে Full guarantee.
ওকে, তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং শখ স্বপ্নের গাড়িটি নিতে আমার ভাইয়ের কাছে একবার আসুন।